কোটিপতি হবার ইচ্ছা প্রত্যেকের, প্রত্যেকের থাকে কোটিপতি হওয়ার ইচ্ছা, কিন্তু ইচ্ছা করলে কি হবে, টাকা জমাচ্ছেন, কোথাও একটা গিয়ে আপনার স্বপ্নটা মানে চুরচুর হয়ে যাচ্ছে। তো এই টাকা জমানো এটাও কিন্তু একটা আর্ট, জানেন তো। তো এই টাকা জমাতে গেলে আপনাকেও কতগুলো কিন্তু মনোভাব, কতগুলো মেন্টালিটি আপনার মধ্যে কিন্তু রাখতে হবে, না হলে কিন্তু টাকা জমাতে পারবেন না। কেউ দেখবেন যখন প্রথমে টাকা জমাতে মানে জমাবো ঠিক করেন, তখন দেখবেন মানে এক দু মাস খুব এনার্জি থাকে, টাকা জমাবো টাকা জমাবো, দেখবেন চার পাঁচ মাস পর সেই এনার্জিটা কমে যায়। আবার খুব যদি কেউ ধৈর্যবান হয়, সে হয়তো এক বছর পর টাকা জমানো মানে যে জমায় সেটা তুলে নেয়। তাহলে কি হলো, কোটিপতি হওয়ার ইচ্ছা বা একটা বড় অ্যামাউন্ট জমানোর যে ইচ্ছা, সেই ইচ্ছাটা কিন্তু মাঝপথে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তো কি মনোভাব রাখবেন যাতে করে আপনি আপনার মোটা একটা অ্যামাউন্টের টাকা আপনার ভবিষ্যতের জন্য, আপনার মানে সাপোর্টের জন্য করতে পারবেন। তো ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত। আর আমি শুভ, goaheadbanglaর নতুন একটি এপিসোডে আপনাদের অনেক স্বাগত। টাকা জমানোর ইচ্ছা তো সবাইকারই থাকে, কিন্তু জমাতে পারে না কেউ। বিভিন্ন রকম সমস্যার মধ্যে জর্জরিত সংসারী মানুষ টাকা জমাবেন কোথা থেকে? হ্যাঁ, আজকে জমা জমাবেন আপনি ঠিক করলেন, দেখবেন একটা কিছু গন্ডগোল লেগে গেল, আবার সেই টাকাটিকে বার করতে হচ্ছে। আবার কিছুদিন হয়তো ছ মাস সাত মাস ওয়েট করলেন, ভাবলেন যে ঘুরতে যাবো, একটু পয়সার দরকার, বার করে নিই। আজকে একটু এসির দরকার, বার করে নিই। মানে যত লক্ষ্য আর কি ওই টাকাটার ওপর, মানে জমিয়ে যে কী অপরাধ করেছেন আপনি, আর ও টাকাটাও যা বুঝতে পারছে যে আমি একটু জমে যে কী অপরাধ করেছি, যে আমার দিকেই আঙুল দিয়ে তাকিয়ে আছে। বুঝতে পারছেন কেন? ওই তার দিকেই তাকাতে হবে নাকি অন্য কোনো দিকে তাকানো যায় না? শুনুন, প্রথম পয়েন্ট, ভুলে যেতে হবে। আপনি যে টাকা রাখছেন সেই টাকা রাখাটা ভুলে যেতে হবে। প্রতি মাসে অটোমেটিক পেমেন্টের যে সিস্টেম আছে, ইসিএস বা কিছু, তো সেই করে দিয়ে অটোমেটিক প্রতি মাসে এক তারিখে টাকা কাটিয়ে দেবেন। আর বারবার মনেও রাখবেন না, জানবেনও না, তবে আপনি টাকা রাখতে পারবেন। আপনারা একটু খেয়াল করে দেখুন, ধরুন আপনি মিউচুয়াল ফান্ডে টাকা রেখেছেন, কতবার রেখেছেন আর কতবার তুলেছেন আপনারা নিজেরাই জানেন। কিন্তু যারা যারা পিপিএফে টাকা রেখেছেন বা বা এমন একটা জায়গায় টাকা রেখেছেন যেখান থেকে তুলতে পারবেন না, তো সেই টাকাটাই কিন্তু আপনার জমে গেছে। কিন্তু এই টাকাটা কিন্তু আপনার জমেনি, যেহেতু আপনি তুলতে পারবেন সঙ্গে সঙ্গে। কি বলছি বুঝতে পারছেন? তো আপনাদেরকে করতে হবে কি, ভুলে যেতে হবে যে আপনি টাকা রাখছেন বা কিছু, সেটা ভুলে যাবেন। এটা হচ্ছে সবচেয়ে প্রথম পয়েন্ট। নেক্সট পয়েন্ট, ভাবতে হবে হারিয়ে গেছে।
আপনি মাসে তো একটা টাকা রাখবেন বলে খুব এনার্জেটিক মন থেকে, মানে করবই, এবারে করবই, এবারে ছাড়বো না, এবার থেকে শুরু করবই, এরকম একটা ব্যাপার আপনার মধ্যে খুব উৎসাহ। তো আপনি যে টাকাটা রাখবেন ঠিক করছেন, সেই টাকাটা ভাববেন হারিয়ে গেছে। ধরুন আপনার মাইনে হচ্ছে তিরিশ হাজার টাকা মাসে, ধরলাম আপনার মাইনে তিরিশ হাজার টাকা, আপনি ঠিক করেছেন আপনি পাঁচ হাজার টাকা রাখবেন। তো আপনি মনে করবেন যে আপনি পঁচিশ হাজার টাকা মাইনে পান, পাঁচ হাজার টাকা মাইনে পান না। এই মনোভাবটা তৈরি করতে আপনার কিন্তু বেশ কয়েক মাস লাগবে, প্রথমেই পারবেন না। প্রথমে মনকে জোর দিয়ে করতে হবে। ধরুন প্রথম মাস মনকে জোর দিয়ে আপনার কিন্তু মাইন্ডে তখন দুরকম কাজ করবে, যে একটা হচ্ছে আমাকে ভাবতে হবে, অভিনয় করতে হবে, ভাবতে হবে যে আমার পাঁচ হাজার টাকা পাই না, আমি পাই না। আবার অন্যদিকে আবার এটা মনে হবে যে না, আমি তো তিরিশ হাজার টাকাই মাইনে পাই, পাঁচ হাজার টাকা রাখছি। এই দুটো মন কাজ করবে। যেদিন আপনি মানে এই প্রসেসটা করতে করতে অভ্যস্ত হয়ে যাবেন না, তখন আপনি কিন্তু মানে আপনার মাইন্ড কিন্তু সবসময় বলবে যে আর না, আমি পঁচিশ হাজার টাকাই মাইনে পাই, পাঁচ হাজার টাকা পাই না। আর আপনি পাঁচ হাজার টাকা চোখে দেখতেও তো পাবেন না, এক তারিখ হবে অটোমেটিক টাকাটা কেটে নেবে, ব্যাস। তাহলে আপনি পঁচিশ হাজার টাকা মাইনে পান, এবার আপনি পঁচিশ হাজার টাকার মধ্যে যা খুশি করুন, আপনার হিসাব মতো করে যা ইচ্ছা করুন, পাঁচ হাজার টাকা ভুলে যান, মানে হারিয়ে গেছে, মানে রাস্তায় পড়ে গেছে, কাউকে দিয়ে দিয়েছেন, এইরকম মাইন্ডসেট তৈরি করে যদি করতে পারেন আপনি কিন্তু টাকা রাখতে পারবেন। নাহলে আমাদের মধ্যে যা অভ্যাস, যা স্বভাব, এবং রাস্তাঘাটে দোকানপত্র, আত্মীয় পরিজন থেকে শুরু করে সব জায়গায় এত পয়সার দরকার, এত পয়সার দরকার, হ্যাঁ মানে কি বলবো, পয়সা জমাতে দেবে না। মানে এই চারপাশের পরিবেশ প্রচুর প্রতিকূল, প্রচুর প্রতিকূল, আপনার টাকা জমানোর পক্ষে একদম সুইটেবল নয়। তো আপনাকে কিন্তু জোর খাটিয়ে এই জিনিসটা করতে হবে। Next point number three, budget বানিয়ে যেটুকু পারবেন সেটুকুই রাখবেন। অনেকের অভ্যাস আছে দেখবেন যে আমার মনে হলো আমি পাঁচ হাজার টাকায় একটা এসআইপি করে দিই বা আরডি করে দিই, পাঁচ হাজার টাকা না আমি কম বেশ আমি কম বললাম, মনে হলো দশ হাজার টাকা এসআইপি করে দিই। কিন্তু আপনাকে এটা ভাবতে হবে, এটা হচ্ছে একদিন দুদিনের জন্য আমি টাকা রাখছেন না যে দু তিন মাস পর টাকাটা তুলে নেবো, তাই রাখছেন কি? রাখছেন না। তাহলে আপনাকে এমন একটা অ্যামাউন্ট রাখতে হবে যেটা আপনি বছরের পর বছর, মাসের পর মাস দিতে পারবেন। যদি আপনি মনে করেন যে হ্যাঁ আমি পাঁচ হাজার টাকা দিতে পারবো, এ মাসে আমি দশ হাজার দিতে পারছি ঠিকই, কিন্তু আগামী দু মাস পর থেকে আমি আর পারবো না, আমি পাঁচ হাজার টাকাটাই আমার পক্ষে ঠিক আছে, তো পাঁচ হাজার টাকাই রাখবেন। আর যদি কোনো মাসে এক্সট্রা টাকা থাকে সেটা আলাদা করে রাখবেন, পরে একসঙ্গে একটা লামসাম অ্যামাউন্ট করে, মানে একটা কি বলবো, লামসাম বলতে একসঙ্গে মোটা টাকা রাখা, তো একসাথে জমিয়ে লামসাম করে রেখে দেবেন। এবার যদি ভাবেন যে একসঙ্গে রাখলে সেটা যদি খরচা হয়ে যায়, আপনারা আপনাদের এসআইপি মানে হচ্ছে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান অথবা আরডি, মানে যেটা মাসে মাসে টাকা কাটবে আর কি, তো সেই টাকাটা আপনি পাঁচ হাজার টাকা রাখুন, আর যদি এক্সট্রা কখনো কিছু থেকে থাকে সেটা আপনি লামসাম করে দিন, বা কোনো জায়গায় যেমন যেমন ফিক্সড করে সেরকম টাইপের করে রেখে দিন, তাহলে আপনার হাতে টাকা থাকবে না, খরচাপাতিরও ভয় নেই। তো করতে হবে যেটা, আপনার বাজেট যা হিসাব করুন, খাতায় লিখুন আপনি কতটা রাখতে পারবেন, আপনার সম্ভব, আপনি সেটাই কিন্তু ক্যারি ফরওয়ার্ড করুন। এক্সট্রা আবেগে পড়ে না না আমাকে রাখতেই হবে দশ হাজার টাকা, রাখতেই হবে দশ হাজার টাকা, আপনি পারবেন না দশ হাজার টাকা রাখতে, আপনি দশ হাজার টাকা রাখবেন কী করে? আপনাকে বাজেট করতে হবে। হ্যাঁ, আপনার যদি মাইনে বেড়ে যদি পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার হয়, তখন আপনি দশ হাজার পনেরো হাজার রাখতে পারবেন, মানে আপনার ইনকামের ওপর নির্ভর করছে। তো এটা আপনারাই ভালো বুঝতে পারবেন যে আপনি কত টাকা মাসে রাখতে পারবেন, মাসের পর মাস, বছর পর বছর, সেই টাকাটা কিন্তু আপনি রাখতে পারবেন। বাকি এক্সট্রা টাকা আপনি কিন্তু ওইভাবে রাখতে পারবেন না। নেক্সট পয়েন্ট, কখনো কোথা থেকে এক্সট্রা টাকা পেলে সেটাও রেখে দেবেন। এবার বলবেন যে এক্সট্রা টাকা পেলে রেখে দেবো মানে, মানে আপনি ফিক্সড করবেন বা ফিক্সড ইন্টারেস্ট কম, আপনি এসআইপিতে লামসাম করবেন, মিউচুয়াল ফান্ডে লামসাম অ্যামাউন্ট জমিয়ে রাখবেন। এক্সট্রা টাকা কোথা থেকে পেলেন? ধরুন বোনাস পেলেন, কোথাও এরিয়ার পেলেন, কোনো জায়গা থেকে কিছু টাকা পেলেন, বাবার কাছে, মায়ের কাছে, কোনো সম্পত্তি থেকে, একটা যখন মোটা অ্যামাউন্ট পাবেন সেই টাকাটা একটা জায়গায় গচ্ছিত করে রাখবেন, ওটাকে আবার উড়িয়ে দেন না, গচ্ছিত করে রাখবেন। আর এই গচ্ছিতটা ততদিন করবেন যতদিন না পর্যন্ত আপনার টার্গেট ফিল আপ হচ্ছে। অনেকের টার্গেট থাকে এক লাখের বাউন্ডারি, অনেকের পাঁচ লাখের বাউন্ডারি, অনেকের দশ লাখের, অনেকের এক কোটির। তো এই বাউন্ডারি পর্যন্ত না যাওয়া পর্যন্ত টাকা যেখান থেকে যা পাবেন জড়ো করে ঢোকাবেন। ধরুন আপনার টার্গেট আমি দশ লাখ টাকা করব, তারপর আমি যখন তারপর ভেবে দেখব। যতদিন না পর্যন্ত আপনার দশ লাখ টাকা হচ্ছে, বা আপনার টার্গেট পাঁচ লাখ টাকা হলে পাঁচ লাখ টাকা হচ্ছে, ততদিন যেখান থেকে পাবেন কুড়িয়ে বাড়িয়ে ওই টার্গেট ফিল আপ করবেন, তারপর পরের চিন্তা পরে করবেন। এমনিতেও একটা কথা আছে, আমি এই নিয়ে একটা ভিডিও বানাবো, দশ লাখ টাকার অ্যামাউন্টটা এমনই একটা অ্যামাউন্ট না, সবাই ভাবে আমি কোটিপতি হব কোটিপতি হব, কিন্তু কোটিপতি হওয়ার মনোভাব তখনই তৈরি হয়। এখন যে মনোভাবটা হচ্ছে না, সেগুলো হচ্ছে ফাঁকা মনোভাব, মানে আবেগের মনোভাব। কিন্তু অ্যাকচুয়াল মনোভাব এবং কোটিপতি হওয়ার জন্য কি কি প্রসেস অবলম্বন করতে হয় সেই সমস্ত কিছু আপনি নিজেরাই বুঝতে পারবেন যখন আপনি আপনার অ্যাকাউন্টে পুরো দশ লাখ টাকা জমাতে পারবেন। যারা দশ লাখ টাকা যাদের আছে তারা জানে যে কিভাবে এক কোটি টাকা করতে হয়, শিখে যাবে তারা, তো তারা টাকার মর্ম বুঝবে। আর দশ লাখ টাকা হচ্ছে এমন একটা অ্যামাউন্ট না, সেখান থেকে এক কোটি টাকার করা যায়, যায় মানে মানসিকতায় আপনাকে সেই জায়গায় পৌঁছে দেবে। আর প্রসেস সব কিছু ওই নিয়ে একটা ভিডিও করবো, আপনাদের অনেক কিছু বলবো, জানাবো যে কেন দশ লাখ দশ লাখ করছি। তো এই ভিডিওটায় চলে আসি। নেক্সট পয়েন্ট, জমানো টাকায় হাত দেবেন না। জমানো টাকায় একবারে হাত লাগাবেন না, তাকাবেনই না, তাকাবেন না মানে আমাদের দৃষ্টি কিন্তু খুব খারাপ। ওই যে প্রথমেই বললাম, কোনো কিছু কেনার হলেই নজর পড়বে ওই জমানো টাকাটাতে। আজকে গরম পড়েছে, এসিটা খারাপ হয়েছে, এসি কিনবো বা নতুন এসি কিনবো, টিভি কিনবো, গাড়ি কিনবো, চার চাকা কিনবো, যাই একটা নতুন কিছু কেনার শখ হলো, নজর কিন্তু ওই টাকাটাতে, জমানো টাকাটাতে, যেটা আপনি এত মাস ধরে এত বছর ধরে জমিয়ে আসছেন, সেখানে নজর। কেন? ওইটাও কি নজর দিতেই হবে? প্রথমেই বললাম যে টাকাটাও জমে কি ভুল করেছে যে বাপরে বাপ আমার দিকে সেই শকুনের দৃষ্টিতে তাকিয়ে আছে। তাকাবেন না, তাকাবেন না, একদম জমানো টাকার দিকে তাকাবেন না। ওই যে বললাম ভুলে গেছেন, হারিয়ে গেছে, বিভিন্ন রকমভাবে মনোভাব তৈরি করবেন। দেখুন, আমরা সংসারী মানুষ, আমাদের বিভিন্ন সময় বিভিন্ন কাজে বিভিন্ন পরিস্থিতিতে না টাকার দরকার হয়। মানে এমন এমন সিচুয়েশান আসে না যে খুব দরকার, না হলে কিন্তু চলছে না, খুব দরকার, এমার্জেন্সি খুব দরকার। না, আমি শরীর খারাপের এমার্জেন্সি বলছি না, ওটা যেন কারোর কখনো না হয়, সবাই ভালো থাকুক। কিন্তু আমি অন্যরকম এমার্জেন্সির কথা বলছি। হয় সংসারে লাগে, কিন্তু ওই টাকা ছাড়া, ধরে নিন ওই টাকাটা নেই, আপনাদের প্রথমেই বললাম ওই টাকাটা নেই, আপনার নয় ওই টাকাটা। আপনার লক্ষ্য, আপনার গোল টাচ না করা পর্যন্ত, না পৌঁছানো পর্যন্ত ভাববেন ওই টাকা আপনার নয়, তবে কিন্তু আপনি টাকা জমাতে পারবেন। Next point, emergency fund. জীবনে আপনি যতই ইনকাম করুন, একটা এমার্জেন্সি ফান্ড কিন্তু কাছে রাখবেন। অনেকে দেখবেন আরডিতে টাকা রাখে, অনেকে এসআইপিতে টাকা রাখে, মিউচুয়াল ফান্ডে টাকা রাখে, বিভিন্ন জায়গায় টাকা রাখার জায়গা আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ রাখেন। কিন্তু একটা এমার্জেন্সি ফান্ড নিজের ঘরে নিজের অ্যাকাউন্টে রেখে দেবেন। এমার্জেন্সি ফান্ড বলতে কি, যেটা থেকে আপনি যখন ইচ্ছা হবে তখন টাকা তুলে নিতে পারবেন। ধরুন আপনার কোনো আজ খুব প্রয়োজন হলো, ওই ওইখান থেকে টাকাটা তুলে নেবেন, আবার ওখানে ভরে দেবেন। সেটা হলো এমার্জেন্সি ফান্ড, মানে লিকুইডিটি যার বেশি, মানে আজকে বললে আজ আজকেই পাবেন, এই রকম টাইপের। আপনি ব্যাংকের আরডি করতে পারেন বা মানে যেখানে খুশি আপনি রেখে ক্যাশ, ওখান থেকে আপনি ইন্টারেস্ট পাওয়ার আশা করবেন না, ভাববেন যে ওখান থেকে আমি ইন্টারেস্ট পাই, এসব পাওয়া দরকার, টাকাটা বেকার পড়ে আছে, এসব ভাববেন না। এমার্জেন্সি ফান্ড বলে এটাকে, রেখে দেবেন কিছু ক্যাশ। বলা হয় আপনার সংসার খরচ যত, ধরুন আপনার সংসার খরচ হচ্ছে কুড়ি হাজার টাকা, এর কম করে পাঁচ গুণ, কম করে বলছি পাঁচ গুণ টাকা আপনার এমার্জেন্সি ফান্ডে রেখে দেবেন। মানে ধরুন আপনার চাকরি চলে গেল, তাহলে পাঁচ মাসের জন্য আপনাকে কোনো চিন্তা করতে হবে না, কি ছ মাসের জন্য আপনাকে কোনো চিন্তা করতে হবে না। এরকম পাঁচ ছ মাসের টাকা কিন্তু এক্সট্রা ক্যাশ হিসাবে রেখে দেবেন। দেখবেন আপনার জমানো টাকার উপরও কোনো হাত পড়বে না, আপনার কোনো সমস্যাও হবে না, আপনার মনের জোরটাই বেড়ে যাবে। তো ভাববেন যে জমাবো না, এমার্জেন্সি ফান্ড করব, তো করতে হবে, এমার্জেন্সি ফান্ডটা করতে হবে। আপনারা আমার কথাটাকে একটু ভেবে দেখবেন, একটু নিজেরা ফিলিংস একটু উপলব্ধি করে দেখবেন, এইগুলো কিন্তু করতে হবে, এগুলো আমাদের লক্ষ্য হওয়া উচিত। নেক্সট পয়েন্ট এবং আজকের লাস্ট পয়েন্ট, মেডিকেল ইন্স্যুরেন্স। আমরা তো ভগবান, আমাদের লোহার শরীর, আমরা তো রক্ত মাংসের মানুষ নই, আমাদের শরীর খারাপ কি কি হবে না তো শরীর খারাপ, তাই না? কিন্তু শরীর খারাপ বা কোনো হসপিটাল নার্সিংহোমের চক্করে যদি একবার পড়া হয়, মানুষের শরীর কেউ বলতে পারে না, যেন কখনো না হয়, কিন্তু কেউ বলতে পারে না যে কখন কার কি হতে পারে। সেই জন্য মেডিকেল ইন্স্যুরেন্স খুব প্রয়োজন। একবার ভর্তি হলেই পাঁচ দশ লাখ টাকাটা কোনো ব্যাপারই না। আর সেই পাঁচ দশ লাখ টাকাটা যদি আপনার জমানো টাকা থেকে তুলতে হয়, থাকবে কিছু জমানো টাকা আপনার? থাকবে না। আর যদি নিজের ঘরের কোনো জায়গা থেকে টাকাটা দিতে হয়, তাহলে আপনার এত বছরের জমানো টাকাটা বেকার হয়ে গেল। সেই জন্য মাসে মাসে একটা মেডিকেল ইন্স্যুরেন্স করে রাখবেন, যেটা আপনাকে ফুললি সাপোর্ট দেবে। ভাববেন না যে দূর দূর আমার কিছু হয়নি, বেকার টাকাটা যাচ্ছে। যাক, বেকার টাকা নয়, এটা বেকার টাকা যাচ্ছে না।
ক্ষণিকের জন্য মনে হতে পারে, কিন্তু আমি বলবো যে ওই টাকাটা বেকারই যাক, যেন কখনো কাজে না লাগে, মানে কখনো হসপিটালে ভর্তি হতে না হয়, কিন্তু ওইটা রেখে দেবেন, এটা নিজের সেফটির জন্য। তাহলে আপনি টাকাও জমাতে পারবেন, নিজেরাও সুস্থ থাকবেন, ফ্যামিলিকেও আপনি সিকিওর রাখতে পারবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কমেন্টে জানাবেন, আর যদি কিছু আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।